শেষ আয়াত আছে, এক কথায় সূরা বাকারার দুটি আয়াত, শেষ আয়াত যেই বাড়িতে পড়া হবে, যেই বান্দা পড়বে, যে আল্লাহর উম্মতেরা পড়বে, সে বাড়িতে শয়তান কোনোদিন আশ্রয় পাবে না। শয়তান তাড়াবার অস্ত্র হলো সূরা বাকারা তেলাওয়াত করা, সূরা বাকারা তেলাওয়াত করা। আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে শয়তান আপনি কিভাবে তাড়াবেন, শয়তান তাড়াবার ওষুধ বা তার কিছু টিপস আমি আপনাদের সামনে এক এক করে দেব। আচ্ছা বলেন, রাত্রে যখন আপনি ঘুমান, ঘুমন্ত অবস্থায় মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে, ভালো স্বপ্ন দেখে, আবার দুঃস্বপ্ন দেখে। দেখে না মানুষ ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে না? দেখে না? কথা বলেন না গো, দেখে। তো ঘুমন্ত অবস্থায় মানুষ যে স্বপ্ন দেখে, কিছু কিছু স্বপ্ন এমনও আছে যে ঘুমন্ত অবস্থাতে এমনও কিছু স্বপ্ন আছে দুঃস্বপ্ন, যে স্বপ্ন দেখে মানুষ ভয়ে ভীত হয়ে যায়। হয় না? এমনটা হয় না? স্বপ্ন দেখে মানুষ ভয়ে ভীত হয়ে যায়। এমন কি ঘুম ভাঙার পরেও মনে হচ্ছে শরীরটা ভারী হয়ে আছে, শরীরটা ভারী হয়ে আছে, ভয় যেন দূর হচ্ছে না, আতঙ্ক শরীরের মাঝে চলে এসেছে। সেই সময় আপনার করণীয় কি? এগুলো শয়তানের চক্রান্ত, শয়তানের চক্রান্ত। কারণ স্বপ্ন পৃথিবীর উম্মতের, আল্লাহর নবীর উম্মতেরা দেখতে পারে না। আর স্বপ্ন যদি দেখে তো এটা আল্লাহর পক্ষ থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয়েছে শুধুমাত্র নবীদেরকে, নবীদেরকে। কারণ স্বপ্ন ছিল নবীদের জন্য এক প্রকারের ওহী, কিন্তু আমাদের নিকটে আর ওহী নেই, ওহীর সিলসিলা বন্ধ হয়ে গেছে, আমাদের শেষ নবী থেকেই বন্ধ হয়ে গেছে। তো আমরা ভয়ের স্বপ্ন দেখি। সেই সময় আপনার কর্তব্য কি, আপনার কাজ কি? এগুলো শয়তানের পক্ষ থেকে শয়তান আপনার স্বপ্ন দেখানো হয়। সে সময় আপনার কর্তব্য হলো, আপনার কর্তব্য হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যখন তোমরা ঘুমন্ত অবস্থায় দুঃস্বপ্ন দেখবে, ভয়ের স্বপ্ন দেখবে, ঘুম ভাঙার পরেও তোমার শরীরটা যেন ভয় ভয় মনে হবে, সেই সময় তোমার কর্তব্য হলো পৃথিবীর উম্মতেরা শুনে রাখো, তুমি যদি ডান কাতে শুয়েছিলে তাহলে ডান কাতে তিনবার তুমি থু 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 করবে। রাসূলের শিক্ষা, ডান কাতে তিনবার থুতু করবে। যদি আপনি বাম, সেই থুতু করে আপনি পথকে কি করবেন, পরিবর্তন করবেন। আপনি যদি আবার বাম কাতে শুয়েছিলেন, ভয় দেখেছেন, তাহলে সেদিকে আপনি তিনবার থুতু করবেন। থুতু ফেলে আবার বিছানা খারাপ করে দিয়েন না, জি বিছানা খারাপ করে দিয়েন না। আপনি শুধু থুতুর একটা ভান করবেন, তারপরে ডান কাত হয়ে যাবেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, কি শিক্ষা?
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। কতজনের মুখস্থ আছে এই দোয়াটা? পারবেন হাত উঠাইতে? এই ছোট্ট বাবু হাত উঠিয়ে জানিস রে বাপ? হ্যাঁ, ই বাপ জানে। আর আমার দাদা আজিজুর রহমান সাহেব উনিও জানেন, মুখস্থ আছে। এগুলো মুখস্থ আপনাকে করতে হবে, শয়তান তাড়াবার অস্ত্র। আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন, নিশ্চয় আপনার শরীরের মাঝে যে একটা আতঙ্ক ছড়িয়ে আছে, আপনার শরীরের মাঝে যে ভয় এসে আছে, সে ভয় সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। আপনার মনোবল বেড়ে যাবে, আপনার শক্তি বেড়ে যাবে, আপনার শারীরিক ক্ষমতা আরো বেড়ে যাবে। এগুলো শয়তান তাড়াবার অস্ত্র। শুধু তাই নয়, আরো কিছু টিপস আমি আপনাদের সামনে দিচ্ছি, জানা আছে আমাদের, কিন্তু ব্যবহার কিভাবে করব, আমরা ইউজ কিভাবে করব, এই পদ্ধতি হয়তো আমাদের জানা নেই, এই পদ্ধতি জানা নেই। সেই জন্য আরেকটা পদ্ধতি আপনাদের বলে দিই। মানুষ বলে মসজিদের ইমাম বিশেষ করে যারা, তাদের নিকটে যায় ঝাড় করতে। কিছু কিছু মানুষ এমনও আছে, মেয়েরা যারা বিবাহিতা মেয়ে, বিবাহিত পুরুষ, ওরাও যায় আলেমের কাছে, আবার বিশেষ করে যারা ঝাড় ফুঁক করে তাদের নিকটে যায়। গিয়ে কি বলে, মৌলভী সাহেব এই ছেলেটাকে ভূতে ধরেছে। বলে না? এরকম ভূতে ধরা ছেলে মেয়ে দেখেছেন না দেখেননি? জি, আরে কথা বলেন না, দেখেছেন তো? ভূতে ধরেছে এ কথাটা বলে, এটা ভূতে ধরেছে তা নয়, এটা শয়তানের চক্রান্ত। ভালো করে মনে রাখবেন, শয়তানের চক্রান্ত। আমার নিকটেও কতজন এসেছে, আমার পাশেই বসে আছেন, আমার আত্মীয় যারা, তারা বসে আছেন, বা আমি যে মসজিদে টেম্পোরারি হিসাবে পার্ট টাইম হিসাবে নামাজ পড়াই, যখন বাড়িতে থাকি তখন মাদ্রাসার কাজে কোথাও গেলে তার সেই জন্য ছাড় আছে। তো আমার মসজিদে যে মসজিদে নামাজ পড়াই সে পাড়ার লোকেরাও জানে যে কিছু কিছু মানুষ আমার নিকটেও ঝাড়ফুঁক করতে এসেছে বা আমাকে ডেকে বাড়ি নিয়ে গেছে। সেই সময় আমি তাদেরকে বলি, এগুলো ভূত টুত কিচ্ছু নেই, তোমার কর্মের অভাব আছে, আমলের অভাব আছে। কেমন অভাব? যখন তুমি পায়খানায় যাবে, যখন তুমি টয়লেটে যাবে, যখন তুমি প্রস্রাবাগারে যাবে, এক কথায় পেচ্ছাপখানায় যখন যাবে, পায়খানায় যখন যাবে, তার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি যদি তোমরা পাঠ করো রে, তাহলে শয়তান তোমাকে কোনোদিন বশ করতে পারবে না, শয়তান তোমাকে কোনোদিন চক্রান্তে ফেলতে পারবে না, ভূতে তোমার শরীর কোনোদিন স্পর্শ করতে পারবে না, ভূতে তোমাকে কোনোদিন টাচ করতে পারবে না। যদি এই দোয়াটি পড়ো, এই দোয়াটি তুমি পাঠ করো, এই কথাটা আমি বলি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। দোয়াটি কার কার জানা আছে? অধিকাংশ মানুষের জানা আছে এই দোয়াটা, বিশেষ করে এই দোয়াটা অধিকাংশ মানুষের জানা আছে। কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। মুখস্থ নেই? এটা তো মুখস্থ নেই? কিসের দোয়া এটা বললাম তো? যে পায়খানা পেশাবখানায় যাওয়ার দোয়া আপনাদের সামনে বললাম। এই দোয়াটি পাঠ করলে শয়তান আপনাকে ওয়াসওয়াসায় ফেলতে পারবে না। কারণ হলো পায়খানা পেশাবখানা হচ্ছে শয়তানের আশ্রয় স্থল। জেনে রাখেন, পায়খানা পেশাবখানা শয়তানের আশ্রয় স্থল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই শিক্ষা দিয়েছেন, যখন তোমরা পায়খানায় যাবে, যখন তোমরা টয়লেটে যাবে, সেই সময় এই দোয়াটি তোমরা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। শুধু তাই নয়, আরো কিছু টিপস আপনাদের সামনে দিই। আর একটা কথা জেনে রাখেন, আমরা আলেম ওলামা বহু জায়গায় বলে থাকি, আজকেও আপনাদেরকে বলে যাচ্ছি, আপনার জন্য
ঠিক আছে, ঠিক আছে। কি হয়েছে? কিন্তু কেউ যদি বকে টকে তো কে শুনবে? এখন কিছু কহে না, কিন্তু পরে যদি বকে। তবে আমার কিছু বলতো না, আমি ওই ক্যামেরাম্যান ধরতে থাকলাম ওখানটা, স্ট্যান্ড ধরলে হ্যাঁ আসলে ঠিক।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা নিজের জীবনটাকে শুদ্ধতা করার জন্য এসেছি।
নিজের জীবনটাকে পরিষ্কার করার জন্য এসেছি, জীবনটাকে পরিবর্তন করার জন্য এসেছি। সেই জন্য বিশেষ কথা আমি আপনাদের নিকটে আর বাড়াতে পারছি না। আর ইনশাআল্লাহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম যাদের নাম হ্যান্ডবিলে দেখেছেন, একের পর এক ঠিক আপন আপন সময়ে ওনাদেরকে তুলে দেওয়া হবে। তবে এখন এশার আজান হবে, নামাজ হবে এবং জামাতও আজকের এই মাহফিলেই হবে। এশার জামাত মাহফিলেই হবে। তো যাদের উজুর প্রয়োজন আছে উজু করে আসেন। এখন আজান হবে, তারপরে নামাজ হবে। ইনশাআল্লাহ নামাজের পরে পরেই আবার ধারাবাহিকভাবে কোরআন এবং হাদিসের আলোচনা শুরু হয়ে যাবে। যাই হোক, আর আমি কথা বাড়াতে পারছি না। আজান হবে মোটামুটি কটা বাজে এখন? হ্যাঁ, এখন 35 হলো, 10 মিনিট সময়টা নিচ্ছি নাকি? 10 মিনিট সময় নিচ্ছি, উজু করে আসুন, আমার উজু আছে বলি। ও তো এখন আজান দিয়ে দিই তাহলে, আর কথা বলে লাভ কি আছে? হ্যাঁ, হাজী সাহেব তো অসুবিধা নেই, হ্যাঁ হাজী সাহেব তো তারপরে আজান দিয়ে যাক। তো আজান হবে, নামাজের জন্য প্রস্তুতি নেন। মোটামুটি আজানের 2-4-5 মিনিট পরে জামাত আরম্ভ হয়ে যাবে।
লাইভটা কাটতে হবে খালি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।